আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল শিক্ষার্থীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আরও একবার আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে কথা বলবো এইচএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে। দ্বিতীয় পত্রের এই 3 নম্বর অধ্যায় অর্থাৎ নগদ প্রবাহ বিবরণী, এই অধ্যায় থেকে কিন্তু মোটামুটি একটা সৃজনশীল থাকবে বোর্ড পরীক্ষায়, এবং এখান থেকে এই সৃজনশীলটা সমাধান করে 10-এ 10 আসলে কিভাবে পাওয়া যায় কেউ ঠেকাতে পারবে না। তো এই ক্লাসটা যদি তুমি করো। সো নগদ প্রবাহ বিবরণী বলতে আসলে কি বোঝায়? একটি প্রতিষ্ঠানে পুরো বছর জুড়ে অনেক নগদ প্রবাহের আগমন ঘটে, মানে নগদ টাকার আগমন ঘটে এবং নগদ টাকার বহির্গমন ঘটে। অর্থাৎ প্রতিষ্ঠানে কিন্তু অনেক টাকা আসে, আবার অনেক টাকা চলে যায়। তো প্রতিটি প্রতিষ্ঠানের মালিক কিংবা তার শেয়ার হোল্ডাররা কিন্তু জানতে চায় একটা নির্দিষ্ট সময় পরে যে প্রতিষ্ঠানে নগদ টাকার পরিমাণটা কতটুকু আছে। তো এই বিষয়টা হচ্ছে এমন, আমরা নগদ প্রবাহ বিবরণী বলতে একটা প্রতিষ্ঠানে কত টাকা আসলো এবং সেই প্রতিষ্ঠান থেকে নগদ কত টাকা চলে গেল, সব মিলিয়ে একটা নির্দিষ্ট সময় পরে আমরা জানতে পারবো একটা প্রতিষ্ঠানের নগদ তহবিলের অবস্থাটা কেমন। তো চলো আমরা সরাসরি সমাধানে যাই। তার আগে আরেকটা কথা, যারা এখনও আমার এই 499 টাকার কোর্সে ভর্তি হওনি তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। মাত্র 499 টাকা দিয়ে তুমি তোমার হিসাব বিজ্ঞান বইটি শেষ করতে পারবে। একদম পুরো বছর জুড়ে আমি নিজেই ক্লাস করাবো এবং জুম অ্যাপে ক্লাস হবে। সো এখানে তুমি বুঝতে না পারলে সাথে সাথে প্রশ্ন করতে পারবে, মানে লাইভ ক্লাস হলে তো প্রশ্ন করা যায় না, কমেন্ট করতে হয়। এখানে কোনো কমেন্ট সিস্টেমই থাকবে না, তোমাকে ক্লাসে কথা বলতে হবে। সো ক্লাসে কথা বলে তুমি প্রশ্ন করে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পাবে। নির্দিষ্ট সময় পরে তুমি তোমার প্রত্যেকটা অধ্যায়ের জন্য যে শর্ট সাজেশন বলো কিংবা শিট বলো সবই তুমি পেয়ে যাবে। আর ক্লাস চলবে একদম তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত। 499 টাকা দিয়ে তুমি একবার ভর্তি হবে আর একদম বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। আরও অনেক কিছু জানার যদি থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে জানতে পারো। নাম্বারটি আমার। সো তুমি জানার জন্য যত দ্রুত পারো জেনে নিয়ে ভর্তি হয়ে যাও আর কি। হ্যাঁ, ওকে। তারপর দেখো যেটা বলতে চাচ্ছিলাম, আমরা আজকে আলোচনা করব হচ্ছে নগদ প্রবাহ বিবরণী নিয়ে। সো এই নগদ প্রবাহ বিবরণী হয়তো তোমরা ইন্টারমিডিয়েটেই প্রথম পাচ্ছ, মানে এসএসসিতে কিন্তু নগদ প্রবাহ বিবরণী থাকে না। সো এই বিষয়টা মাথায় রাখতে হবে, যেহেতু নতুন অধ্যায় সব কিছু একটু এলোমেলো লাগবে, একটু গুছিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ, বোঝার ট্রাই করতে হবে, কোথাও না বুঝলে কমেন্ট লিখতে হবে কেন বুঝোনি। তো এই নগদ প্রবাহ বিবরণী কিন্তু আমরা তিনটা পার্টে সমাধান করে থাকি, তিনটা পার্টে সমাধান করে থাকি। তো আমরা আজকে একদম বিস্তারিত জানবো আসলে কোন পার্টের কাজ কি। দেখো, এই যে আমরা মূলত একটা নগদ প্রবাহ বিবরণী করে থাকি তিনটা পার্টে, খেয়াল করে দেখো। একটা হচ্ছে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থাৎ একটা প্রতিষ্ঠান পরিচালনার সময় যে নগদ টাকার আগমন ঘটে এবং নগদ টাকা প্রতিষ্ঠান থেকে বহির্গমন ঘটে সেটা আমরা জানতে পারি। তারপর বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থাৎ আমরা কিন্তু নির্দিষ্ট সময় পর পর প্রতিষ্ঠানে অনেক স্থায়ী সম্পদ কিনি কিংবা বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা প্রতিষ্ঠান থেকে চলে যায়। তুমি যদি একটা মেশিন কিনো 5 লক্ষ টাকা দিয়ে, তাহলে কি টাকাটা চলে যাবে না বলো তো? চলে যাবে। আবার একটা মেশিন তুমি 5 বছর ব্যবহার করেছো, সেটা তুমি বিক্রি করে দিচ্ছ, তো সেটা যদি তুমি বিক্রি করে দাও তাহলে কি নগদ টাকা আসবে না? অবশ্যই আসবে। সো এটা হচ্ছে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ। যে কোনো প্রকল্পে তুমি বিনিয়োগ করলে সেখানে কিন্তু নগদ প্রবাহ ঘটবে, তাই না? ওকে, তারপর হচ্ছে অর্থ সংস্থান কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থাৎ আমরা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন উৎস থেকে অর্থ নিয়ে ব্যবসা পরিচালনা করে থাকি। সেটা কোম্পানিরা শেয়ার বিক্রি করে, তারপর মালিক নিজে মূলধন দিয়ে থাকে, এছাড়াও আমরা শেয়ার, বন্ড, ডিভিডেন্ড অনেক কিছু বিক্রয় করে থাকি, ইস্যু করে থাকি। তো এই ক্ষেত্রে আমাদের কোন কোন মানে উৎস হতে নগদ টাকা আসে এবং লভ্যাংশ পরিশোধ করতে হয়, এগুলো আমাদেরকে জানতে হবে। তো দেখো, এখানে অবশ্য কিছু লেখা আছে, কিছু পয়েন্ট লেখা আছে যে পরিচালন সংক্রান্ত কার্যকলাপ, যেটা মানে অপারেটিং অ্যাক্টিভিটিস যেটাকে বলা হয়। তো এখানে কি কি থাকতে পারে তা আমরা এখান থেকে আর কি জানবো। পণ্য ক্রয় বিক্রয়, দেখো পণ্য বিক্রয় ও সেবার মাধ্যমে নগদ প্রাপ্তি ঘটতে পারে। মানে পণ্য ক্রয় বিক্রয় কিন্তু ওয়ান কাইন্ড অফ বলতে পারো যে পরিচালন কার্যক্রম, কারণ এটা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে তো ক্রয় বিক্রয় হবেই, কারণ আমার ব্যবসার কাজই তো ক্রয় বিক্রয়ের, তাই না? এটা মাথায় রাখতে হবে। তারপর আছে কি রয়্যালিটি, ফিস, কমিশন, হ্যাঁ, তারপর হচ্ছে অন্যান্য আয় থেকে নগদ প্রাপ্তি, হ্যাঁ, এগুলো থাকতে পারে। সরবরাহকারীকে মালের জন্য বা সেবা প্রদানকারীকে সেবা প্রদানের জন্য নগদ পরিশোধ হতে পারে। তারপর কর্মচারীদের নগদ প্রদান করা লাগতে পারে। বীমা কোম্পানির নিকট বীমা দাবির বিপক্ষে নগদ প্রাপ্তি হতে পারে। তারপর 6 নম্বর হচ্ছে বিশেষভাবে উল্লেখিত বিনিয়োগ। এখান থেকে এই যে লেখাগুলো আছে এগুলো দেখে হয়তো অনেকেই বুঝতে পারবে না, তো আমি আরেকটু সহজ করে সাজিয়েছি, সেটা আমি এখনই দিব। হ্যাঁ, এখনই দিব। দেখো সহজ যেটা সাজিয়েছি সেটা আমি এখনই দিব, তার আগে আমরা একটু নিচে যাই। দেখো এই যে ক্যাশ ফ্লো। ওকে, এখান থেকে তুমি এই লেকচার শিটটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লেকচার শিট নিয়ে নাও। আর যারা কোর্সে ভর্তি হবে তারা তো ফ্রিতেই পেয়ে যাবে একদম লেকচার শিটগুলো। সো তাদের জন্য একদম সহজ ব্যাপার, হ্যাঁ একদম সহজ ব্যাপার হবে। যারা ভর্তি হবে তারা তো আলোচনা দেখবেই, আবার সাথে সাথে হচ্ছে তোমার এগুলো কালেক্ট করে নিতে পারবে। হ্যাঁ, তো এটা তিন অধ্যায়ে নগদ প্রবাহ বিবরণী আমার একটা প্রতিষ্ঠানের নাম লিখেছি। যখন আমরা এই অঙ্কটা করব, অঙ্কটা তিনটা পার্ট থাকে। তো তিনটা পার্ট কেমন থাকে আমি যদি বলি তিনটা পার্টের কথা, তাহলে ঠিক এমন থাকবে। এই যে দেখো, মনে কর এটা একটা নগদ প্রবাহ বিবরণী, একটা নগদ প্রবাহ বিবরণী। ওকে, তো এই নগদ প্রবাহ বিবরণীতে আমরা প্রথমে লিখব হচ্ছে বিবরণ। আমরা টাকার ঘর দুটোই লিখে থাকি, হ্যাঁ টাকার ঘর দুটোই লিখে থাকি, টাকা টাকা। তো আমরা প্রথমে লিখব হচ্ছে নিট মুনাফা লিখব। কি? নিট মুনাফা লিখব। তো নিট মুনাফা আমরা এই যে লাস্টের কলামে লিখব। লেখার পর এইখানে আমরা একটা শিরোনাম দিব, শিরোনামটা হচ্ছে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। এখানে লিখব পরিচালন, হ্যাঁ এখানে লিখব পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, ঠিক আছে? ওকে, তো আমরা এখানে লিখব কি তাহলে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। দেখো পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ লিখে একটা দাগ দিয়ে তারপর পরিচালন কার্যক্রমে যে টাকাগুলো আছে সেটা এখানে লিখবো সব। লেখার পরে তারপর আমরা লিখবো হচ্ছে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ। খেয়াল করো, বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, সেটা আমরা লিখবো। লেখার পর লিখবো অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ। দেখো আমরা কিন্তু একটা অঙ্ক তিনটা পার্টে করব, তিনটা পার্টে। প্রথমে নিট মুনাফাটা লিখে নিব, তারপরে লিখব কি পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, তারপর বিনিয়োগ কার্যক্রম, তারপর অর্থায়ন কার্যক্রম। দেন আমাদের এখানে অনেক কাজ করতে হবে। তো এটা হচ্ছে প্রাথমিক ধারণা যে আমরা ছকটা কেমন করব। উপরে প্রতিষ্ঠানের নাম লিখবো, তারপর লিখবো নগদ প্রবাহ বিবরণী, এটা লিখতে হবে। তো এগুলো আগেই জানো। তো দেখো এখন আমাকে যেটা জানতে হবে ভাই সেটা হচ্ছে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহের মধ্যে কি কি আসবে, স্যার স্পেসিফিক আমাকে একটু বলে দেন। কি বলেছি? পরিচালন কার্যক্রমের মধ্যে কি কি আসবে সেটা আমাকে একটু স্পেসিফিক বলে দেন, আমি সেগুলোই পড়ব এবং সেগুলোই আমি পরীক্ষা দিতে চাই। আমার এত পড়া ভালো লাগে না, এরকম হতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি অবচয় বা অবলোপন আছে, অবচয় বা অবলোপন আছে। তারপর কি আছে? স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি আছে। তো অবচয় অবলোপন থাকলে এটা সবসময় যোগ করতে হয়। আমি যোগ করেছি, এই লেকচার শিটের মধ্যে আছে, ওই পাশে আছে, যোগ করা আছে।
তারপর স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি হলেও আমরা যোগ করব, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ হলে আমরা বিয়োগ করব। তাহলে কি বললাম বলতো? লাভ হলে বিয়োগ করব, ক্ষতি হলে যোগ করব, এটা মাথায় রাখতে হবে। আর অবচয় অবলোপন হলে কি করব? যোগ করব। এই তিনটা, হ্যাঁ, এই তিনটা একবারে মুখস্থ রাখো। এটা বোঝার জন্য কয়েকটা ক্লাস করতে হবে, কয়েকটা ক্লাস করলে তারপর তুমি বুঝতে পারবে। এর আগে আমি কথা দিতে পারছি না যে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? সো কয়েকটা ক্লাস মনোযোগের সাথে দেখতে হবে, নেক্সট ক্লাসগুলো মনোযোগের সাথে দেখতে হবে, তাহলে ইনশাআল্লাহ তুমি বুঝতে পারবে। তারপর দেখো, তাহলে কি বললাম, এই তিনটা এন্ট্রি একটু মনে রাখো যে অবচয় বা অবলোপন হলে যোগ করতে হয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি যোগ করতে হয়, আর স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ হলে বিয়োগ করতে হয়। তারপর দেখো চলতি সম্পদ, চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করতে হয়, মানে যে কোনো সম্পদ বৃদ্ধি পেলে, চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করতে হয়, চলতি সম্পদ হ্রাস পেলে যোগ করতে হয়। চলতি দায়ের পরিমাণ বৃদ্ধি পেলে, দায় বৃদ্ধি পেলে যোগ করতে হয়, আর দায় হ্রাস পেলে বিয়োগ করতে হয়। খেয়াল করো, এটা কিন্তু একটু আলাদা। সম্পদ বাড়লে বিয়োগ আর দায় বাড়লে যোগ। সম্পদ বাড়লে বিয়োগ, দায় বাড়লে যোগ, বিরাট একটা ব্যাপার, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। কেন, কিভাবে বলতেছি দেখো, মানে এই অঙ্কটা ঠিক এরকম চিন্তা করে ওরা। হ্যাঁ, ওদের চিন্তাটা দেখো কত গভীরের, হ্যাঁ তুমি বুঝতে পারবে, চিন্তাটা দেখলেই বুঝতে পারবে কোন লেভেলের চিন্তা তারা করে। তো চিন্তাটা হচ্ছে এমন, যদি তোমার কাছে মজুত পণ্য থাকে, কি বললাম, মজুত পণ্য। তো আগে মনে করো 2020 সালে তোমার কাছে মজুত পণ্য ছিল 50,000 টাকা। কত টাকা ছিল? 50,000 টাকা। 2021 সালে যে সেটা হয়েছে 1 লক্ষ টাকা। 2021 সালে সেটা হয়েছে কত? 1 লক্ষ টাকা। খেয়াল করো, 1 লক্ষ টাকা। তাহলে এখন আমাকে বলো, আমি আর অন্যরকমভাবে একটু লিখি, 80,000 টাকা হয়েছে। এখন বলো 2020 সালে ছিল 50,000, 2021 সালে হলো কত? 80,000। এখানে কত টাকা বাড়লো? 30,000 টাকা বাড়ছে। 30,000 টাকা বেড়ে গেছে না? তো এই মজুত পণ্য দেখো বছরের প্রথমে ছিল বা গত বছর ছিল 50,000, আর এবছর 80,000, 30,000 টাকা বেড়ে গেছে। তার মানে কি মজুত পণ্য একটা সম্পদ না? তো এই সম্পদটা কি এমনি এমনি বাড়ছে বলো তো? সম্পদটা কি এমনি এমনি বেড়ে গেছে? সম্পদটা তো এমনি এমনি বাড়েনি, নিশ্চয়ই তুমি ক্রয় করেছো। আর সম্পদ ক্রয় করার কারণে এই সম্পদটা বৃদ্ধি পাইছে, মজুত পণ্য নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। মানে মজুত পণ্য তো বছর শেষে একটা সম্পদ, তাই না? তো বৃদ্ধি পাইছে। আর বৃদ্ধি পেলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। কারণ মজুত পণ্য কি এমনি এমনি প্রতিষ্ঠানে বাড়ছে? তুমি 30,000 টাকা দিয়ে কিনছো, এজন্য তো তোমার 30,000 টাকা চলে গেছে।
এরকম চিন্তা করতে হবে। আচ্ছা দেখো আর একটা বুঝাই, তাহলে আরো বুঝতে পারবে, হ্যাঁ, কেন সম্পদ বাড়লে যোগ বিয়োগ করতে হয়। মনে করো দেনাদার, খেয়াল করো দেনাদার, দেনাদার কি একটা সম্পদ, চলতি সম্পদ। দেনাদার কি একটা চলতি সম্পদ। আচ্ছা আগে তোমার দেনাদার ছিল 50,000 টাকা, এখন হচ্ছে তোমার দেনাদার 80,000 টাকা। আচ্ছা বলো তো দেনাদারের পরিমাণ বাড়লো না কমলো? দেনাদারের পরিমাণ কিন্তু বেড়ে গেছে। আগে ছিল 50, এখন হচ্ছে কত? 80। তাহলে কত বাড়লো? 30,000 টাকা বাড়লো। আচ্ছা 30,000 টাকা সম্পদ বেড়ে গেল না? সম্পদ বৃদ্ধি না বলো তো? সম্পদ বৃদ্ধি, খেয়াল করো সম্পদ বৃদ্ধি। আচ্ছা উনি যদি বাকি না রাখতো, মানে দেনাদার যদি টাকাটা দিয়ে দিত, সম্পদ না বাড়লে, যদি সম্পদ যদি না বাড়তো, মানে সম্পদ বাড়ছে কেন? নিশ্চয়ই সে দেয়নি। আচ্ছা সে যদি টাকাটা দিয়ে দিত তাহলে কি আমার কাছে কি 30,000 টাকা আসতো? আসতো। তাহলে সে আমার কাছে 30,000 কি এখন আসলো? আসেনি। তার মানে কি আমার নগদ টাকার পরিমাণটা বাড়লো না, অর্থাৎ কি সম্পদ বৃদ্ধি পাইছে। আবার যদি এটা বলি যে আগে তোমার দেনাদার ছিল কত? 1 লক্ষ টাকা, মানে তুমি মানুষের কাছে 1 লক্ষ টাকা পাইতা, এখন পাও 70,000 টাকা। আচ্ছা বলো তো দেনাদার নামক এই সম্পদটা আগের চেয়ে এখন বাড়ছে না কমছে? তুমি তো কিন্তু চোখ বন্ধ করে বলবা স্যার এই দেনাদার নামক সম্পদ হ্রাস পেয়েছে। কি হয়েছে? হ্রাস পেয়েছে। কেন হ্রাস পেয়েছে স্যার? আগে ছিল তো 1 লাখ আর এখন হচ্ছে 70, 30,000 টাকা তো গায়েব হয়ে গেছে স্যার। জি, এই 30,000 টাকা কি সে নিশ্চয়ই আমাকে দিছে প্রতিষ্ঠানে, তো আমাকে প্রতিষ্ঠানে দেওয়ার মানেই তো আমার নগদ টাকা বেড়ে যাওয়া, তাই না? তো এই যে সম্পদ হ্রাস পাইছে, একদিকে দেনাদার নামক সম্পদ হ্রাস পাইছে, আরেকদিকে কি নগদ টাকা নামক সম্পদ বেড়ে গেছে, নগদ প্রবাহ বিবরণীতে আন্তঃপ্রবাহ হয়েছে, ঠিক আছে? তো বহিঃপ্রবাহ আন্তঃপ্রবাহ এটা এভাবে মাথায় রাখতে হবে। তাহলে চলতি সম্পদের পরিমাণ বৃদ্ধি করতে হবে, চলতি সম্পদের পরিমাণ হ্রাস করতে হবে, চলতি দায়ের পরিমাণ বৃদ্ধি, চলতি দায়ের পরিমাণ হ্রাস, এগুলো মনে রাখতে হবে কোনটা কি। এর বাইরে আর কোনো এন্ট্রি আমি কিন্তু সচরাচর দেখি না, যদি থাকে তাহলে পরবর্তীতে জানতে পারবা। কি কি বললাম, এই তিনটা জিনিস মাথায় রাখবা: অবচয় বা অবলোপন যোগ, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি হলে যোগ, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত লাভ হলে বিয়োগ। চলতি সম্পদের পরিমাণ বৃদ্ধি পেলে কি, চলতি সম্পদ বৃদ্ধি পেলে এই যে এখানে কিন্তু লেখা আছে, একটু খেয়াল করো, এই যে এখানে কিন্তু লেখা আছে, হ্যাঁ, এই যে এই পাশে লেখা আছে কোনটা যোগ কোনটা বিয়োগ, এটা দেখেও তুমি বুঝতে পারবে। এরপরে আসো বিনিয়োগ কার্যক্রম, মানে আমরা কোথাও বিনিয়োগ করি, প্রতিষ্ঠানে কোনো দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়াই তো একটা বিনিয়োগ, তাই না? প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নেওয়া কি একটা বিনিয়োগ বোঝায়, সে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ। তো যদি তুমি জমি, ভূমি, আসবাবপত্র, দালান কোঠা, অফিস সরঞ্জাম, কলকবজা ক্রয় করো, টাকা কি প্রতিষ্ঠান থেকে চলে যাবে না? অবশ্যই চলে যাবে। তো প্রতিষ্ঠান থেকে যখন চলে যাবে তাহলে সেটা কি নগদ বহিঃপ্রবাহ হলো না? তাহলে সেটা কি করব আমরা? বিয়োগ করব, টাকা কিন্তু চলে যাবে, এই জন্য বিয়োগ করব। তারপর দেখো আবার জমি, ভূমি, আসবাবপত্র, দালানকোঠা, অফিস সরঞ্জাম, কলকবজা বিক্রি করলে, এই সম্পদগুলো, স্থায়ী সম্পদগুলো বিক্রি করলে আমরা আবার কি করব? যোগ করব, কারণ তখন তো টাকা আসবে, নগদ আন্তঃপ্রবাহ হবে। 10% বিনিয়োগ অন্যান্য কোম্পানি শেয়ার ক্রয়, বিনিয়োগ বৃদ্ধি, বন্ড এগুলো ক্রয় করলে টাকা চলে যায়, এগুলো কিন্তু একটা সিকিউরিটি। তো এগুলো ক্রয় করলে কি হয়? টাকা চলে যায় না? তো টাকা চলে গেলে কি করতে হবে? এই যে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তারপর দেখো ক্রয় আছে, হ্যাঁ ক্রয়, বিনিয়োগ ক্রয়, মানে বিনিয়োগ ক্রয় করে, তো বিনিয়োগ ক্রয় করলে কি হবে? বিনিয়োগ ক্রয় করলে টাকা আসবে না যাবে? চলে যাবে, বিয়োগ হবে। হ্যাঁ, বিনিয়োগ বিক্রয় বা বিনিয়োগ হ্রাস, এটা কি হবে? যোগ হবে, এটা বিয়োগ হবে, এটা একটু দাগ দিয়ে রাখো বিয়োগ, আর পরেরটা হচ্ছে যোগ। প্রদত্ত ঋণ, তুমি কাউকে ঋণ দিছো, তোমার টাকা চলে যাবে না? তাহলে তোমার টাকা যদি চলে যায় তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো এবার আমরা যেটা করব, এখানে দেখো, এই যে এখানে সিস্টেমটা দেখো, সবগুলো এখানে লিখবো। হ্যাঁ, প্রথমে কি করব, এই যে প্রথমে লিখবো নিট মুনাফা, এই যে প্রথমে নিট মুনাফা লিখবো। প্রথমে নিট মুনাফা লেখার পরে তারপরে এই যে পরিচালন কার্যক্রমে সব টাকাগুলো লিখে এগুলো সব যোগ বিয়োগ করব। ক্যালকুলেটারে যোগ দিয়ে তুলবো, যোগ দিয়ে তুলবো, এটা বিয়োগ দিয়ে তুলবো, এটা বিয়োগ দিয়ে, এটা যোগ দিয়ে বিয়োগ দিয়ে, এভাবে তুলে দেখবে একটা অ্যামাউন্ট আসছে। সেটা যোগ হলে ওইটার সাথে যোগ করে দিয়ে নিচে লিখবা, এটা বিয়োগ হলে এটার সাথে বিয়োগ করে দিয়ে এখানে নিচে লিখবা, এভাবে হবে আর কি। তারপর দেখো বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, এটাও সেম, যোগ বিয়োগগুলো একসাথে করে তারপর হচ্ছে এখানে বসাবা, দেন এখান থেকে এখানে যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে। তারপর দেখো অর্থায়ন কার্যক্রম, আচ্ছা কোন কোন ইস্যু থেকে প্রতিষ্ঠানে নগদ টাকা আসতে পারে, কিভাবে আমরা নগদ টাকা প্রতিষ্ঠানে সংগ্রহ করি মূলধন, সেটা আমরা এখান থেকে জানতে পারবো। দেখো স্বল্পমেয়াদী প্রদেয় নোট বিক্রয়, অনেক সময় আমরা স্বল্পমেয়াদী প্রদেয় নোট বিক্রি করি, তাদেরকে সুদ দিতে হয় নির্দিষ্ট সময় পরে, তো এই প্রদেয় নোটের বিনিময়ে টাকা প্রতিষ্ঠানে আসে, তাহলে কি এই কাজটা করলে টাকা আসবে বিক্রয় করলে। আবার বন্ড বিক্রয় করলে বা ইস্যু করলে টাকা কি আসবে, মানে যোগ করতে হবে। সাধারণ শেয়ার ইস্যু করলে, সাধারণ শেয়ার বিক্রি, ইস্যু মানে কি বিক্রয়, বিক্রি করলে কি টাকা আসবে প্রতিষ্ঠানে। ওকে, তারপর কি লভ্যাংশ প্রদান, টাকা কিন্তু চলে যাবে, তুমি লাভের অংশ পরিশোধ করতেছো, টাকা চলে যাবে। ঋণপত্র ইস্যু, ঋণপত্র ইস্যু মানে কি ঋণপত্র বিক্রি করলে টাকা প্রতিষ্ঠানে কি হবে আসবে, যোগ করতে হবে, ঠিক আছে। তারপর কি আছে ঋণপত্রের মূল্য পরিশোধ, ঋণপত্রের মূল্য পরিশোধ করলে কি হবে, ঋণপত্রের মূল্য পরিশোধ করলে চলে যাবে টাকা। প্রদেয় বন্ড ইস্যু, তারপর বন্ধকি ঋণ পরিশোধ, এগুলো বিয়োগ করতে হবে। ওকে, এরপর যেটা করতে হবে, এইখানে এই টাকাগুলো যোগ বিয়োগ করে এখানে বসাবা, তারপর এক পাশে যোগ বিয়োগ করে বসাবা, বসানোর পরে তোমার প্রতিষ্ঠানে দেখবে দুটো নগদ টাকা থাকবে, দুটো, একটা প্রারম্ভিক একটা সমাপনী, বা একটা বিগত বছর একটা বর্তমান বছর। তো বিগত বছরেরটা কি করবা, এই যে প্রারম্ভিক, যেটা প্রারম্ভিক নগদ বৃত্ত বা বিগত বছরে এটা যোগ করবে, এখানে আমার যে নগদ প্রবাহ হয়েছে না তার সাথে এটা যোগ করবে, অথবা হচ্ছে তোমার যোগ করার পরে কি করতে হবে, এখানে সমাপনীটা বের হয়ে যাবে, মানে মিলে যাবে, অঙ্কের সাথে মিলে যাবে। অঙ্কে দেখবে দুটো দেওয়া থাকে। এখন দেখো কিছু কিছু জিনিস এখানে দেওয়া থাকে না, আমাদেরকে কি করতে হয়, নির্ণয় করতে হয়। তো এই সূত্রগুলো তুমি চাইলে লিখে নিতে পারো, ঠিক আছে। যেমন চলতি সম্পদ, মজুত পণ্য, চলতি সম্পদগুলো কি কি ওখানে বলা ছিল না, চলতি সম্পদ বৃদ্ধি, তো এই চলতি সম্পদের বাইরে আর কিছু থাকে না। মজুত পণ্য থাকতে পারে, প্রাপ্য হিসাব থাকতে পারে, অগ্রিম খরচ থাকতে পারে, পেটেন্ট, ট্রেডমার্ক, বন্ড, বাট্টা এগুলো থাকতে পারে। চলতি দায়গুলো কি কি থাকতে পারে, বকেয়া খরচ, প্রদেয় হিসাব, প্রদেয় আয়কর, প্রদেয় বাট্টা, সঞ্চিতি ইত্যাদি থাকতে পারে। নিট লাভ দেখো, সমাপনী সংরক্ষিত আয় মাইনাস প্রারম্ভিক সংরক্ষিত আয় লভ্যাংশ, মানে হচ্ছে তোমার ওইখানে অঙ্কের মধ্যে দেখবা অঙ্কের মধ্যে এরকম দাগ আছে, তো দাগের মধ্যে টাকা দেওয়া আছে, এটা 2020 সাল, এটা 2021 সাল, তো এখানে লেখা আছে সংরক্ষিত আয়। তো সংরক্ষিত আয় আগে একটা দেওয়া আছে, পরে একটা দেওয়া আছে, তো ওই সংরক্ষিত আয়টা এখানে আর কি কাজে লাগে, এই যে সমাপনী সংরক্ষিত আয়, প্রারম্ভিক সংরক্ষিত আয় যোগ লভ্যাংশ প্রদান, যোগ করে দিলেই হবে। তারপর কি আছে দেখো, লভ্যাংশ প্রদানটা বের করবো কিভাবে, নিট লাভ থেকে সংরক্ষিত আয়ের প্রারম্ভিক আর সমাপনী দুটো বাদ, মানে পার্থক্য, প্রারম্ভিক এবং সমাপনী দুটো পার্থক্য বের করে নিট লাভ থেকে বাদ দিতে হবে। অবচয় বের করতে হবে, সমাপনী পুঞ্জীভূত অবচয় মাইনাস প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয় যোগ যন্ত্রপাতি বিক্রয় বিক্রিত যন্ত্রপাতির অবচয়। স্থায়ী সম্পদ বিক্রয়িত লাভ বা ক্ষতি কেমনে বের করে, বিক্রয় মূল্য মাইনাস স্থায়ী সম্পত্তির বইমূল্য, আবার স্থায়ী সম্পদের বিক্রয়িত ক্ষতি বের করলে স্থায়ী সম্পদের বইমূল্য মাইনাস বিক্রয় মূল্য, এভাবে আর কি আমরা বের করতে পারি চাইলে। ওকে, তো তুমি চাইলে কিন্তু এই লেকচার শিট নিতে পারো এবং নেওয়ার জন্য এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে পারো, তাতে করে তোমার অনেক ভালো হবে, অনেক অনেক। ওকে, দেখো এখন হচ্ছে আমাদেরকে, আমরা কিন্তু বুঝলাম আসলে এখানে কি কি কাজ করতে হবে, তিনটা পার্টে কাজ করতে হবে, হ্যাঁ, এবং কোন কোন কাজ কি, কোথায় কি কি বসে সেটা আমাদেরকে জানতে হবে। ওকে, তো এখানে আমি আবার এই যে বইয়ের মধ্যে আছে যে কোনো সম্পদের হ্রাস, যে কোনো দায়ের বৃদ্ধি, নিট লাভ, অবচয়ন, নগদ খরচ, শেয়ার বা বন্ড ইস্যু, এগুলো আর কি, হ্যাঁ, এগুলো কি কি আছে, যে কোনো সম্পদের বৃদ্ধি, যে কোনো সম্পদের হ্রাস, মানে বহিঃপ্রবাহ কোনটা আর আন্তঃপ্রবাহ কোনটা সেটা আর কি বলছে। তো আমরা কয়টা বার পার্টে করবো সেটা এখানে দেখো লেখা আছে। পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ নির্ণয় করবো প্রথমে, তারপরে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, তারপর অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, তারপর প্রাথমিক তিন ধাপ যোগ করে নগদ অর্থের বৃদ্ধি হ্রাস বের করতে পারবো। ওকে, দেখো এই যে একটা ছক, হ্যাঁ, এখানে একটা ছক দেওয়া আছে। তো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ এটার একটা অঙ্ক করব, তোমরা জাস্ট আমাকে এগুলো মুখস্থ করে দিবা আর কি, হ্যাঁ, এখানে আমাকে একটু মুখস্থ করে দিবা, যে জিনিসগুলো আমি বললাম সেগুলো একটু মুখস্থ করলেই হবে। একদম ইজি অঙ্ক, একদম ইজি অঙ্ক, হ্যাঁ, সহজে বলতে পারবা। এই যে যেমন একটা অঙ্ক দেখাই, দেখো একটু খেয়াল করো, মানে এগুলো কিন্তু ইজি ব্যাপার। 2019 সাল আর এটা হচ্ছে 2018 সাল। আচ্ছা বলো তো, এই যে নগদ টাকা আগে ছিল, এটা নগদ টাকা, নগদ প্রবাহ বিবরণীতে আমরা প্রথমে লিখবো না, আমরা লিখবো কি দেনাদার। দেনাদার আগে ছিল 26,000, এখন হচ্ছে কত 68, তা আগের চেয়ে বাড়ছে না, এই যে 42,000 বৃদ্ধি। তো বৃদ্ধি হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়।
তারপর দেখো মজুত পণ্য, এই যে অঙ্কের মধ্যে দেখো মজুত পণ্য আছে, অগ্রিম ব্যয় আছে, ভূমি আছে, দালান কোঠা আছে। দালান কোঠা আবার কিন্তু বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ, ঠিক আছে, এইভাবে সব দেওয়া আছে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে এটার একটা অঙ্ক করব, যদি অঙ্ক করতে পারি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের যে মানে কাজটা থাকবে, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো, একটু কষ্ট করে প্রথম হইলে, একদম প্রথম হইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চ্যানেলটা কী করবে? সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিবে, যাতে করে মানে লাইকটা দিলে হয় কি, ইউটিউব মনে করে যে এই ভিডিওটা বা ফেসবুক মনে করে ভিডিওটা দরকার আছে, যেহেতু এত মানুষ পছন্দ করতেছে, তাহলে আর পাঁচজনের কাছে পাঠাই। এই সুবিধায় আর কি তুমি একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও লিঙ্কটা দুই একজন বন্ধু বান্ধবীকে, তারা হয়তো দেখে উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।